নমস্কার। আজকে ভাগবত গীতার তিনটি শ্রীকৃষ্ণের জ্ঞানের কথা আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথম যে বিষয়ে কথা বলবো, সেখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে মানুষ কত মূর্খ, তারা ভগবানের চরণে নিজেকে আত্মসমর্পণের জন্য বা ভগবানের ভক্তি পাওয়ার জন্য, ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য তারা উপোস করে, কিন্তু উপোস করে দীর্ঘদিন না খেয়ে উপবাস করে তারা ভাবে যে ভগবানের সান্নিধ্য তারা লাভ করবে, কিন্তু মানুষ জানে না যে এতে তাদের শরীরের ক্ষতি হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে ভগবান কোনোদিনই বলেননি যে উপোস করে ভগবানের পুজো করতে। ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে মানুষের সবথেকে বড় সম্পদ হচ্ছে মানুষের শরীর। তো এই শরীর যদি ভেঙে পড়ে তাহলে তোমার কিসের ভগবানকে পাওয়া, কিসের ভক্তি, কিসের পূজা আরাধনা? ভগবান নিজেই কথা বলেছেন অর্জুনকে গীতা শ্লোকে, যখন অর্জুন ভগবানকে প্রশ্ন করেছেন যে ভগবান তুমি যদি পরমাত্মা হও, তুমি যদি সবকিছু করছো, তাহলে ভক্তির কিসের দরকার, তাহলে প্রণাম, মন্দির এইসবের কি দরকার? তখন ভগবান বলছেন এই কথাটা যে মানুষ যেমন জীবনে চলার পথে দিশা ভ্রষ্ট হয়ে যায়, তাকে আবার নিজের পথ অনুসরণ করে চলে আসতে হয়, সেরকম মন্দির বা ভগবানের পুজো করাই হচ্ছে সেই দিশা। যখন মানুষ তার মার্গ থেকে দূরে হাঁটতে শুরু করবে তখন এই মন্দির বা ভগবানই তাকে দিশা দেখাবে। কিন্তু তা বলে এটা কখনোই নয় যে তুমি উপোস করে ভগবানের পুজো করো, কারণ ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলছেন যে মানুষের শরীর হচ্ছে সবথেকে বড় সম্পদ, আর মানুষের শরীর যদি একবার ভেঙে যায় তাহলে কেউ তার হেল্প করে না। আর সেকেন্ড কথা যেটা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যখন কোনো মানুষ কোনো ভক্তি স্থানে, কোনো মন্দির, কোনো মসজিদ বা কোনো পুজো স্থানে মারা যায়, তাকে এই ধরাধামে আর জন্ম নিতে হয় না। এবং কোনো মানুষ যদি বিশেষ দিনে, যেমন অষ্টমী তিথিতে, হনুমান রামনবমী, তারপরে আরও বিশেষ বিশেষ দিনে, জন্মাষ্টমী, এইসব বিশেষ দিনে যখন কোনো মানুষ মারা যায় তখন সে ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়ে চলে যান, তাকে আর কোনো দিন এই ধরাধামে কোনো জীব রূপে জন্ম নিতে হয় না, সেটা মানুষ হোক বা পাখি হোক বা প্রাণী হোক বা পশু হোক। আর তৃতীয় হচ্ছে, আমি জানি এই কথা শুনে অনেকে আমার উপর হয়তো রাগ পোষণ করবে, কিন্তু এই কথাটা সত্যি। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে দেখো, এই কথাটা বলতে গেলে আমি নিজেও নিরামিষ আহার করি না, আমিও আমিষ আহার করি, কিন্তু হয়তো একদিন বেরিয়ে আসবো। ভগবান আমিষ আহার করতে সম্পূর্ণভাবে বারণ করছেন এই কারণেই, কারণ ভগবান বলতে চাইছেন যে প্রত্যেকটা জীব তার অংশ, তাকে হত্যা করে খাওয়ার অধিকার আমাদের নেই, তারা প্রকৃতির উপাদান এবং তাদেরকে প্রকৃতির মধ্যেই বিলীন হয়ে যেতে দিতে। এবং ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে যে মানুষ প্রত্যেক দিন মুরগিকে মারে, মানে মুরগিকে হত্যা করে বা ছাগল কাটে বা যে কোনো প্রাণী আমরা ভক্ষণ করি সেগুলোকে মারা হয়, ভগবান শ্রীকৃষ্ণ বলছে তুমি প্রস্তুত থেকো, পরবর্তী জন্ম তোমাকে নিতেই হবে এবং পরবর্তী জন্মতে তুমিও ওইভাবে পশুরূপে জন্ম নেবে এবং তোমাকেও ওইভাবে কাটা কিংবা মারা হবে।
ব্যাস এইটুকুই। হরে কৃষ্ণ।